এই যে বক পাখি এখনো বাসা বানাইতে আছে, তার বাসা বানানো আর শেষ হয় না। কিরে বাসা বানাইতেছিস এখনো? হ্যাঁ,
হ্যাঁ,
কত সুখ, এই সুখ যারা শহর তাই এরা কি পাইব?
না না,
হ্যাঁ, এই শান্তি।
শহরে পাইব না।
টাইগার উঠে উঠছে গাছ, এই যে কেমনি উড়ে, সাবধানে উড়িস।
নৌকা ফেরত আছে।
নৌকা ঠিক করে ফেলতেছ?
হ্যাঁ,
নৌকা ঠিক করাটা কি কয়?
হইর করা, হইর করা।
খৈর করা। এই যে দাদু নৌকা খৈর করে ফেলতেছে, এখন তো দাদা বালাই ঠিক হয়েছে। এই যে আগে এই জায়গাটা একটা ব্যাগটা ভাঙ্গা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দাদু আবার নৌকা লেগে বিখ্যাত, খুব ভালো ভালো নৌকা বানায়।
বিখ্যাত লোক।
আগে খুব ভালো ভালো নৌকা বানাইতো, এখন তো একটু বয়স হয়েছে, তো নিজের নৌকাটাই বানায় আর কি। অর্ডার আইলে বানাইবা নাকি?
অর্ডার না, আমার সময় নাই, সময় নাই,
বানাইতা না? ভিডিও দেখে যদি কেউ কয় আমার একটা বড় নৌকা লাগবে, বানাইতার বা?
<laughs> সময় নাই, সময় নাই, অসময়, অসময়ে
মানে এখন কি, এখন সময় নাই, এখন একটু অবসরে আছে আর কি।
অবসরে,
ঠিক আছে। এই যে পল্লব সাথে সাথে কাজ করতেছে। কি করস তুই?
অবসরে, নৌকা বান্ধার সময় নাই।
এই যে এখানে একটা ছিদ্র ছিল, যে পানি উঠতো, দেখাইছিলাম আপনাদেরকে মনে হয়। এই যে এটা বন্ধ করে ফেলছে। এই যে নৌকা ঠিকঠাক হয়ে যাইতেছে। পানি কি আবার আইবো নাকি?
পানি তো আসতেই পারে।
আজকে রোদটা কেমন উঠছে?
বিরাট রোদ, হাড়ে একেবারে
ভাড়াই আছে। হ্যাঁ, চৈত মাসের রোদের মতো।
না।
দেখেন আজকে একদম পানি শুকায় যাইব। দেখেন আকাশের অবস্থা, এত পরিমাণ রৌদ্র উঠছে, একদম ঘরের মাঝে ঘরে থাকাই যাইতেছে না, এত পরিমাণ গরম। এই গাছতলায় আইছি,
গাছতলায় আছি, গাছতলা।
গাছতলায় শান্তি। বোন নৌকা তো ঠিক হইতেছে, পরে চালাইবি নাকি? হ্যাঁ, টাইগার হাতে কি এটা
জাম।
জাম? তোর কাছে জাম আছে আরো টাইগার মেলাডি খাওয়ান যাইব?
হ। হ। হ।
হ্যাঁ জুবন, যা কয়টা জাম পাইলেন না ভর্তা বানাই নাকি?
হ।
বাচ্চা বানাও জামান নিয়ে।
খাইবা নাকি ভর্তা?
হ্যাঁ,
ঠিক আছে, জাম লয়ে গিয়ে হয় রে। Hello everyone, welcome back to my new blog. তো এখন যাইতেছি আমরা জাম পাড়তে টাইগারের কাছে। তো জাম আইন না, জামের ভর্তা বানাই। যে রোদ্র উঠছে, একটু চুকা খাইলে ভালোই লাগবো না, টক আর কি, টক। জাম আছে নাকি রে টাইগার?
হ।
অনেক না কম?
অনেক।
অনেক।
এই যে একটা আমড়া গাছ, তো আমড়া এখনো ছোটো ছোটো, বড় হইলে তো খাওয়ান যাইল রে জুমন।
হ্যাঁ,
তো আর কিছুদিন পরেই বড় হবে, তারপরে খাবো।
উফরে বড় হয়েছে, কিন্তু উফরে তো হারন যেত না।
হ্যাঁ উপরে বড় নাই, ছোটই, আর কদিন পরে বড় হবো। যা জাম পারি গা জাম।
আমার তো বড় হয়েছে।
টাইগারদের বাড়িতে যাওয়ার রাস্তায় পানি। টাইগারের জাম গাছ কই?
ওই তো।
এটা এই যে টাইগারের জাম গাছ, এইখান থেকে জাম নিয়ে টাইগার খাওয়ায়।
হ্যাঁ
এই যে জাম আছে তো দেখা যায়, গাছ উঠবো কেডা?
হ্যাঁ, আমি আর পারতাম না।
হ্যাঁ বেড়া পড়তে উঠতা রস।
হ্যাঁ হ্যাঁ, তো আসেনি।
হ্যাঁ বিয়ে কই আছে? কো বাজার গেছে।
ভালো।
এই যে জুমন আর টাইগার গাছ উঠতেছে কেমনে দেখেন, উঠতে পারস তো?
হ্যাঁ,
এই যে চালের উপরে উঠতে পারছে টাইগার, উঠতে পারছে গাছ। এই যে কেমনে উড়ে। জুমন উঠতে পারছিল গাছে, তো গাছ থেকে এখন নামাইলাম। এ চালের উপরে থেকে পার, আমি ওই যে গাছের উপরে উঠছি, চালের উপরে। আমার সাহস কুলাইতেছে না এই যে গাছে উঠতে পারতে, কিন্তু তাদের কত সাহস, তারা দুইজনে গিয়ে উঠতে পারছিল গাছে। এখন ধমকায় দুমকায় গাছের থেকে নামাইছি, নামায় এই যে চাল থেকে পারতেছে। এখন এই চালে যেগুলো আছে না, এডি হইব, বুঝছো জুমন? উপরে উঠিস না, সাবধান। যে যাম হইব হইব, ব্যাগে রাখ। জুমন আস্তে আস্তে নাম, যেডি হইছে এডি হইব। টাইগার নাম নাম। এই যে টাইগারের জামের একটা ছড়া পারছে, ঠিক আছে নাম নাম বেটা, আর লাগতো না। এই যে দেখেন কেমনে নামতেছে, ফাল দিয়ে গাছ উঠতে পারে। এই যে দেখেন জুমনের অবস্থা কেমনে নামতেছে, আস্তে আস্তে নাম। এই যে জুমন আর টাইগার এই জামগুলা পারছে, তারা দৌড় দিয়ে গাছ উঠতে পারছিল, তারপর গাছ থেকে নামাইছি আমি। তো আপনারা হয়তো ভাববেন যে এই ছোটো ছোটো দুইটা বাচ্চারা কেন কাছে তুলেছি, আসলে তারা এই বিষয়ে অভ্যস্ত, মানে ঘাগু, তবুও রিস্ক আছে। আচ্ছা ঠিক আছে, এখন এই জামগুলো দিয়ে কীভাবে ভর্তা হবে। এই যে জাম লইছি দাদু,
হ্যাঁ, ভালো হইব।
ভর্তা বানাইলে কেমন হইব? ঠিক আছে তাহলে ভর্তাই বানায়। হ্যাঁ এই যে গাগুলো আছে, ভর্তা খাইবা নাকি জামের?
বার্তা বানা, বার্তা বানা কথা,
ওটাই গরম যে দিছে
বার্তা বানা কথা।
তুমি কালকে বটকা জামটা খাইছো,
আজকে অনেকগুলো আছে,
আজকে মেলা ঢের বটকা জাম।
জাম কানক না।
ভর্তা বানাইলে পরে খাইবা না। ঠিক আছে জুমন, কাকি এনে দেখা ভর্তা বানাইতো যা। এই যে জামের এখন ভর্তা হবে, কাকি ভর্তা বানাবে, জামের রেডি করতেছে।
তুই ভালো গেছে না? শুকা যায়।
জাম কেঁচা হইতেছে ভর্তার জন্য, কেঁচা হইতেছে নাকি এখানে সব হইতেছে।
হইতেছে হইতাছে
কই
হইতেছে, এই যে ফাটতাছে।
জাকাজাকি করার পরও জাম ফাটে নাই, এখন হাতে ফাটানি হইতেছে। জাম এটি বেশি পাকনা না তো, ওই কারণে। জাম ভর্তায় দেওয়া হইতেছে চিনি, লবণ, কাঁচামরিচ, আর কিছু দিবা? এটি যে সরিষার তেল,
একটু তেল দিই আমি, সরিষার তেল একটু দিও।
এই যে সরিষার তেল দেওয়া হইতেছে সামান্য পরিমাণে হইব।
হইছে।
এখন যাকে দিলে কাজ হইব। এই যে জাম মাখা হয়ে গেছে, এখন শুধু খাবার পালা। জুমন কইরে খাওয়া শুরু কর।
ওই বাড়িতে বসে থেকে জাম খাইতেছি।
গরমটা তো সেই দিছে না,
গরম তো বিশাল গরম, গরমে থাকতে পারতেছি না, একবারে অবস্থা খারাপ গরমের জন্য।
খায়।
এখন হ্যাঁ, বউরে কইছে একটু জাম ভর্তা করতো, জাম ভর্তাটা খাইলে হয়তো বা একটু মনটা শান্ত হইতে, একটু ঠান্ডা লাগতে।
কেমন হয়েছে জাম ভর্তা?
এটার জন্য জাম ভর্তা খাইতেছি, কি করো, গরমে আর থাকতে পারতেছি না।
ঠিকঠাক আছে জাম ভর্তা,
হ্যাঁ, জাম ভর্তাটা ভালোই হয়েছে, আপনারা সবাই খান, ভালো লাগবে জাম ভর্তাটা।
ভালো হয়েছে না? সবার দাওয়াত জাম ভর্তা খাইয়া জানাইসিয়া। এই টাইগার খাইতে জাম ভর্তা কেমন হয়েছে রে টাইগার?
সেই সাত।
সেই স্বাদ। তুইও খাইতেছস, কেমন লাগে?
হ্যাঁ, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
খা খা, আরো লাগবো, আরো খাইস, ঠিক আছে?
একটু খাও,
সেই টেস্ট। জীবন কেমন লাগে একটু কইছে না, কেমন লাগে রে?
বড়া।
ভালো লাগে? টেস্ট হয়েছে না? সেই টেস্ট। তোমার হাতে জাম মাখা তোমার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আসলেই ভালো হয়েছে। ভালো হয়েছে না জুমন?
হ্যাঁ
জুমন দাদুর লেগে জাম মাখা লইছে, জাম মাখা খাও।
হ্যাঁ, জাম আনছে কারণে
পানি আনছস?
হ্যাঁ।
কেমন লাগে জাম মাখা?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে, খাও।
খুব ভালো লাগে,
গরমের মধ্যে একটু টক শুকাটা ভালো লাগবে। হ্যাঁ
গরমে টক ভালো।
ঠিক আছে। গাছতলায় বসে জাম মাখা খাওয়া, আহ কত আনন্দের, কত সুখ।
হ্যাঁ,
এই সুখ যারা শহর তাই এরা কি পাইব?
না না,
হ্যাঁ, এই শান্তি।
শহরে পাইব না।
এই যে নৌকার মাঝে বসে বসে আমরা জাম মাখা খাইতেছি। এই জুমন এদিকে আছে, কি করো জুমন?
ফল পাতাছি।
ফল।
মানে আমি
খুব ভালো লাগতেছে জাম মাখাটা।
এই যে বক পাখি এখনো বাসা বানাইতে আছে, তার বাসা বানানো আর শেষ হয় না। কিরে বাসা বানাইতেছিস এখনো? হ্যাঁ, এই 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 বাসা বানানো শেষ হয়েছে না? হ্যাঁ, তার বাসা বানানো আর শেষ হয় না। হ্যাঁ, এই কি করে? ঠিক আছে থাকো।